আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ কি পরিকল্পনা করছে বা আওয়ামী লীগের ভবিষ্যৎ কর্মসূচি কি হবে, রাজনৈতিকভাবে আওয়ামী লীগ কিভাবে রাজনীতির মাঠে পদার্পণ করবে, এই সকল বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আমাদের রাষ্ট্রের মধ্যে যে সকল নাগরিক রয়েছেন, শুধুমাত্র যে রাজনীতিবিদ তা কিন্তু নয়, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের মতামত, কৌতূহল এবং মতাদর্শ বিরাজমান থাকে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই আওয়ামী লীগ যে রাজনৈতিক দল, এটি কিন্তু সুপ্রাচীন ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল এবং এর ইতিহাস ঘাটলে আপনি দেখবেন যেমন আন্দোলন সংগ্রাম রয়েছে, তেমনি বিভিন্ন ধরনের পরিকল্পনা এবং পলিসির মধ্যেও কিন্তু এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটি সবসময়ই পটুতার প্রমাণ দিয়েছে। এবং এর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই আওয়ামী লীগের কর্মসূচি সমূহ নিয়ে ব্যাপক সচেতন। সচেতন বলছি কারণ আওয়ামী লীগের যখনই কোনো কর্মসূচি ঘোষণা করা হয় তখনই দেখবেন অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে কেন জানি তাদের রূপরেখা বা প্রশাসনিক যে জটিলতা রয়েছে সেটিকে বৃদ্ধি করার মন্তব্য প্রকাশ করে থাকে এবং কোনো না কোনো এক উপদেষ্টা গণমাধ্যমের মধ্যে এসে বক্তৃতার মাধ্যমে একটি হুমকি প্রদান করেন যে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের আবারও ধরপাকড় বাড়িয়ে দিতে হবে। এবং প্রথমবার যখন আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছিল পাঁচই আগস্টের পরে পনেরোই আগস্ট, তখন আমরা কিন্তু এই বিষয়টি লক্ষ্য করেছি। এর পরবর্তীতে নূর হোসেন দিবস ঘিরেও কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজমান ছিল। এখন ষোলোই ডিসেম্বরে দেশব্যাপী যে কর্মসূচি আওয়ামী লীগ পালন করার যে একটি ঘোষণাপত্র দিয়েছে, সেটি ঘিরেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে বেশ চিন্তিত এবং ভবিষ্যতে আওয়ামী লীগের পরিকল্পনা কি এটি নিয়েও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার খুব চিন্তিত। এবং এই বিষয়গুলোর সাথে একটি জিনিস গভীরভাবে সম্পর্কযুক্ত এবং সেটি হচ্ছে আওয়ামী লীগের পরিকল্পনা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সবসময়ই ব্যাপকভাবে দুশ্চিন্তাগ্রস্ত। যখনই আওয়ামী লীগ কোনো একটি কর্মসূচি ঘোষণা দেয় অথবা কোনো না কোনোভাবে কোনো একটি কর্মসূচি বাস্তবায়নের ইশারা ইঙ্গিত প্রদান করে, তখনই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের রাতের ঘুম অনেকটাই হারাম হওয়ার উপক্রম হয়ে যায়। এর পেছনে মূলত কি কারণ থাকতে পারে সেটি আপনারাই ভালো জানেন এবং আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্টে মন্তব্য করে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমি পড়ব এবং পরবর্তীতে আপনাদের মতামতের ভিত্তিতে একটি ভিডিও তৈরি করব। তবে এর পূর্বে আমি একটি কথা বলে রাখছি এবং সেটি বলেই আমার এই আলোচনা এখানেই শেষ করব। সেই কথাটি হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের প্রতি বিপ্লব হোক এটা চায় না এবং অন্তর্বর্তীকালীন সরকার রীতিমতো আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে বা আন্তর্জাতিক রাজনীতি থেকে যে চাপের সম্মুখীন হচ্ছে এবং তারা জানে যে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং তদবির অনেক উপরে। এছাড়াও আওয়ামী লীগের যে আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে, সেই আন্দোলন সংগ্রামের ইতিহাসকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগ একটি সফল কর্মসূচির ডাক দেয় এবং সেই ডাক অনুযায়ী যদি বাংলাদেশে যে সকল আওয়ামী লীগ সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা যদি এক হয়ে মাঠে নামেন, তাহলে আওয়ামী লীগের যেরকম দুর্দশা হয়েছিল পাঁচই আগস্ট, সাধারণত বিভিন্ন রাজনৈতিক দল মিলে এবং ছাত্ররা একীভূত হয়ে যেটি ঘটিয়েছিল, তার থেকেও কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতর ঘটনা ঘটে যাবে বাংলাদেশে। এবং এই ঘটনা যেন না ঘটে সেই ভয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে কোনো কর্মসূচি ঘোষণা করার পূর্ব মুহূর্তে বা ঘোষণা করার পরেই কিন্তু আতঙ্কিত করে বিভিন্নভাবে নির্যাতনের শিকার করতে চায় এবং প্রশাসনিক জটিলতার মধ্যে ফেলে দিতে চায়। সাধারণত প্রশাসনিক জটিলতার মধ্যে ফেললে রাজনৈতিক দলটি স্বাভাবিকভাবে তার কর্মসূচি পালন করতে পারে না। আর এই যে ভয় বা আতঙ্ক অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কাজ করে, এই আতঙ্ক বা ভয় শুধু যে অন্তর্বর্তীকালীন সরকারের একক তা কিন্তু নয়, দেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে বা যারা রাজনীতির সাথে জড়িত বাংলাদেশে, তাদের মধ্যেও কিন্তু এই আতঙ্ক অনেকটাই বিরাজমান। কারণ আওয়ামী লীগের যে জনসমর্থন রয়েছে বা আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা রয়েছেন, তারা যদি একীভূত হয়ে এবং বর্তমানে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বাড়ছে অথবা আওয়ামী লীগ যে পরিমাণ জনসমর্থন কুড়াতে সক্ষম হচ্ছে, সেটি বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে, এবং সেই জনমতকে যদি আওয়ামী লীগ কাজে লাগিয়ে রাজনীতির মাঠে ফিরে আসে, তাহলে অদূর ভবিষ্যতে যে নির্বাচন সংগঠিত হবে সেই নির্বাচনে কিন্তু ব্যাপকভাবে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করবে এবং এত পরিমাণ আসন লাভ করা হয়তো বা সম্ভব হয়ে যাবে যেটি দিয়ে আওয়ামী লীগ পুনরায় তাদের যে ক্ষমতা সেই ক্ষমতায় পুনরায় ফিরে যাবে, অর্থাৎ সরকার গঠন করে ফেলবে। এই আতঙ্ক এবং ভয়ভীতি যেমন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কাজ করছে, তেমনি আমি বলেছি যে রাজনৈতিক দলসমূহের মধ্যেও কিন্তু কাজ করছে। সুতরাং এখানে কিছু কিছু রাজনৈতিক দলেরও ইশারা বা ইন্ধন রয়েছে যে আওয়ামী লীগের কর্মসূচিগুলো যেন স্বাভাবিকভাবে না হয় অথবা আওয়ামী লীগ কর্মসূচি যেন না দিতে পারে। বিএনপি মূলত দীর্ঘ পনেরো বছর নির্যাতিত নির্বাসিত ছিল, সুতরাং তাদের একটি ক্ষোভ সাধারণত থাকবেই আওয়ামী লীগের উপর, যার প্রভাবে তারাও কিন্তু আওয়ামী লীগের কর্মসূচিকে সফল হতে দিবে না অথবা বাধার সৃষ্টি করবে। এটি বাংলাদেশের রাজনীতিতে যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস ঘাটলে কিন্তু আমরা অনেকাংশেই জানতে পারি। তবে কিছুদিন পর বিএনপিও কিন্তু এটি বুঝে যাবে, যখন অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে নির্বাচন ব্যবস্থা রয়েছে সেই নির্বাচন ব্যবস্থাটি যথাযথভাবে প্রয়োগ করবে না, অর্থাৎ নির্বাচন দেওয়ার চেষ্টা করবে না বা দিবে না, তখন বিএনপিও সহসাই বুঝে যাবে যে আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনাটা কতটা জরুরি। এবং ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ কিন্তু মাঠের রাজনীতিতে ফিরে যাবে এবং আওয়ামী লীগ আর বিএনপি যদি একীভূত হয়ে মাঠে আন্দোলন শুরু করে, তাহলে যেমনটি ঘটেছিল উনিশশো নব্বই সালে, ঠিক তদ্রূপ যদি অন্তর্বর্তীকালীন সরকার তাদের ক্ষমতা দীর্ঘায়িত করে এবং নির্বাচন দিতে কাল বিলম্ব করে বা নির্বাচন না দেয়, তাহলে আবারও সেই ইতিহাসের পুনরাবৃত্তি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন উনিও কোনো প্রকার তকমা ছাড়াই কিন্তু ওনার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে যাবে। তবে এখানে আওয়ামী লীগের যে পরিকল্পনার কথা বলা হয়েছে সেই পরিকল্পনাগুলো কিন্তু কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়িত হতে দিবে না, অথবা বাস্তবায়িত হওয়ার পথে অন্তর্বর্তীকালীন সরকার বাধা সৃষ্টি করবে।